এই সাউন্ড সিস্টেমটা আমাদের রেডি করতে যে যে জিনিসের প্রয়োজন হবে সেই জিনিসগুলো আমরা একবার দেখে নিচ্ছি কী কী জিনিসের প্রয়োজন হবে। ফার্স্টে এরকম একটা বক্স আপনাদের তৈরি করে নিতে হবে, সুন্দরভাবে কাটিং করে আপনাদের হিসাবে আপনারা সুন্দর করে এটাকে তৈরি করে নেবেন। আর পাওয়ার সোর্সের জন্য এখানে আমি একটা সকেট লাগিয়ে দিয়েছি, আর এখানে একটা সুইচ লাগানো আছে। তারপরে মেন আমাদের যেটা আছে এটা হচ্ছে amplifier kit, class D amplifier kit. তো এটার মডেল নাম্বার আছে C A three double one six S. তো এটা একটা পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারে দুটো বি সেট এখানে দেওয়া রয়েছে, লেফট রাইট দুটো চ্যানেলের, দুটো আউটপুট আছে এর। এই হান্ড্রেড ওয়াট আউটপুট দেয়। নেক্সট লাগবে আমাদের একটা ব্লুটুথ প্যানেল মডিউল। এই মডিউলটাকে চালানোর জন্য আমাদের একটা ফাইভ ভোল্ট রেগুলেটর লাগবে। আমরা একটা ওয়ান অ্যাম্পিয়ারের বারো ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ারের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করব এটা এই এক্সজস্ট ফ্যানটা চালানোর জন্য। আর অডিও বোর্ডে পাওয়ার সাপ্লাইয়ের জন্য চব্বিশ ভোল্ট তিন অ্যাম্পিয়ারে আমি একটা অ্যাডাপ্টার নিয়ে নিয়েছি। আমরা আট ইঞ্চি একটা ওফার ইউজ করব। ওফারটা ষাট ওয়াট, আট ইঞ্চি ষাট ওয়াট একটা ওফার আমরা ইউজ করব। এই ওফারের এই মাঝখানে এই যে যেটা আছে এটা হচ্ছে একটা টুইটার, তো ওফার কাম টুইটার। আর আমরা ইউজ করব টেন ওয়াট ফোর ওমসের চারটে সাব ওফার। আর আমাদের লাগবে টাই, তারগুলোকে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য আমাদের প্রয়োজন হবে টাইয়ের। আর পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমার মেন পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমার এরকম একটা এসি কর্ডের প্রয়োজন। সবার প্রথমে চব্বিশ ভোল্ট এসএমপিএসটা আমরা সুন্দরভাবে এর মধ্যে ফিট করে নেব। এই বারো ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ার পাওয়ার সাপ্লাইটা আমি সুন্দরভাবে এই বক্সের মধ্যে ফিট করে দেবো।
এরপর আমি এই অডিও বোর্ডটাকে সুন্দরভাবে এর মধ্যে ফিক্সড করে নেব। তার জন্য এই অডিও বোর্ডটাকে আমাদের ফিট করার জন্য এরকম বাফারের প্রয়োজন, এরকম রবারের বাফারের প্রয়োজন। এখানে অডিও বোর্ড ফিট করা কমপ্লিট। তো এবার আমাদের যেটা আছে সেটা আমরা ব্লুটুথ প্যানেল, স্পিকার এবং তার যে ফুল ওয়ারিং সেটা আমরাকে করব। এরপর আমরা ফিক্স করে নেব এই অ্যাম্পলিফায়ার মডিউলের উপরে, অ্যাম্পলিফায়ার কিটটার উপরে এরকম টাইপের একটা বারো ভোল্ট এক্সজস্ট ফ্যান, যাতে করে এর হিটসিংটা, এর নিচে যে আইসিটা আছে, আইসিটা প্রপার ঠান্ডা হয়। আর যত আইসি ঠান্ডা থাকবে তত আমরা সাউন্ড কোয়ালিটি বেটার পাবো। তো চলো এটাকে আমরা সুন্দরভাবে ফিট করে নিই। আর এইটার সাথেই আমি এই ফাইভ ভোল্ট যেটা থেকে আমার বের বের হচ্ছে, বারো ভোল্ট সাপ্লাই থেকে আমার ফাইভ ভোল্ট আমি কনভার্ট করছি এই আটাত্তর জিরো পাঁচ এই ট্রানজিস্টারটা থেকে। তো এটা আমি এর যে আমি যে অ্যালুমিনিয়ামের যে লেগটা বানিয়েছি এই লেগের সাথে জাস্ট আমি এইখানে বসিয়ে দেবো, যাতে করে এই যে গরম হবে এই গরমটা এই অ্যালুমিনিয়ামের শিটটা এই অ্যাবজর্ব করে নেবে। দেখো এটা কিন্তু সুন্দরভাবে ফিট হয়ে গেল। এই সাউন্ড সিস্টেমের ব্যাক সাইড আমাদের কমপ্লিট হয়ে গেছে, ফিটিংসের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফ্রন্টে ফ্রন্ট সাইডে স্পিকারগুলো আর ব্লুটুথ প্যানেলটাকে আমরা সুন্দরভাবে ফিক্সড করে নেব।
আমরা দেখব এর ইন্টারনালি মানে ভেতরের পার্টে কিভাবে আমরা ওয়ারিং করব। বন্ধুরা, এবার ভেতরের ওয়ারিংটাকে আমরা সুন্দরভাবে করে নেব। সবার ফার্স্টে এস এম পি এস দুটোই আমি পাওয়ার জুড়ব। এই যে সকেটটা আছে, এই সকেটের এখান থেকে আমরা পাওয়ারটাকে এখানে ইনপুট করব।
এই জায়গাটাকে তোমাদের একটু সুন্দর করে বুঝিয়ে দিই। এটা আমার একটা ফিমেল সকেট আছে, ফিমেল সকেট দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার একটা ফিমেল সকেট আছে। তো এই সকেট থেকে যখন আমি <clears throat> line input করব, এসি সাপ্লাই ইনপুট করব, তখন এইখান থেকে একটা জাস্ট আমরা তার এই সুইচে আমরা শর্ট করে দিয়েছি। তো এটা এখানে ফেজও হতে পারে, নিউট্রালও হতে পারে। তো যখন এখানে আমরা ইনপুট করব তখন একটা পয়েন্ট থেকে এ একটা সাপ্লাই এখানে ইনপুট দেবে। এখান থেকে এই সুইচ সুইচে ইনপুট নেওয়ার পরে এই সুইচে যে ইনপুটটা নেবে, এই সুইচে ইনপুট নেওয়ার পরে এই পাশ থেকে যে লুপটা আছে এখান থেকেও আউটপুট ছেড়ে একদম ডাইরেক্ট এ সার্কিটের মধ্যে চলে যাবে। আর আরেকটা যে কমন থাকছে সেটা আমি এই যে এই সকেটের এই পোর্টটাতে আমি দিয়েছি, এখান থেকে ডাইরেক্টও নিয়ে নেবে। তো এটা আমাদের এসএমপিএস এর কাজ, কিন্তু পাওয়ার সাপ্লাই দেওয়ার কাজ। দেখো এটা আমাদের যে ব্লুটুথ মডিউল আছে তার লেফট এবং রাইট আর গ্রাউন্ড যে সকেটটা আছে সেখান থেকে আমি কিন্তু ডাইরেক্ট এই তারটাকে আমরা জুড়ে নিয়েছি। তো এইটা আমরা কি করব, আমাদের যে অডিও কিট আছে এই অডিও বোর্ডে আমরা লেফট রাইট এবং গ্রাউন্ড আমরা সাপ্লাই দিয়ে দেবো। তো আমরা এই তারটাকে আমরা এখানে ডাইরেক্ট আগে সংযোগ করে নিচ্ছি। দেখো এটাকে কিন্তু আমি এখানে সংযোগ করে নিয়েছি। এরপর একে একে আমরা এখানে লাইন দেবো। আমাদের কিন্তু এই এসএমপিএসটা থেকে এইখান থেকে তার আমি এইখানে চব্বিশ ভোল্ট আমি এখানে কিন্তু পেয়ে গেছি। এইখানে আমার চব্বিশ ভোল্ট কিন্তু আমি এই সকেটে পজিটিভ ভোল্ট এবং গ্রাউন্ড এখানে আমি দিয়ে দেবো এই পোর্টটাতে।
এভাবে আটকে দিয়েছি। তাহলে এখান থেকে আমাদের এসএমপিএস থেকে যে লাইনটা, সেই লাইনটা থেকে আমরা কিন্তু বোর্ডে আমরা ইনপুট দিয়ে দিয়েছি, পাওয়ার সোর্স ইনপুট দিয়ে দিয়েছি। এবার আমাদের বাকি থাকবে স্পিকার, স্পিকারের লাইন। তো স্পিকারের লাইনগুলো সুন্দর করে একবার আমরা গুটিয়ে নেব তারগুলো। তো আমরা কি করব, এবার এই যে যে আট ইঞ্চি ওভারটা আছে, এই ওভারে আমরা পজিটিভ নেগেটিভ স্পিকারের লাইন সংযোগ করব। এবার বাকি থাকলো আমাদের স্পিকারের লাইন, আমাদের যে সাব উফারগুলো, সেই সাব উফারের লাইন। তো আমি সুন্দর করে সাব উফারের লাইনগুলো একসাথে প্যারালালি আমরা সংযোগ করে দেবো। এবার আমাদের বাকি থাকলো ফ্যানটা। আমি আগে এই ফ্যানটাকে খুলে নিয়েছিলাম যাতে করে আমার এই বোর্ডটাতে কানেকশান দিতে বা তার তারগুলোকে সংযোগ করতে সুবিধা হয়। এবার আমরা কী করব, এখান থেকে আমরা ফ্যানটাকে সুন্দরভাবে লাগিয়ে নেব। বাকি থাকলো ব্লুটুথ মডিউলে আর ফ্যানের ইনপুট করা।
এটা কিন্তু আমাদের পুরোপুরি ভেতরের ওয়ারিং কমপ্লিট। এবার সাউন্ড টেস্টিংয়ের পালা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে একটা প্রফেশনাল সাউন্ড সিস্টেম তৈরি করতে কী কী লাগে এবং তার ফুল ওয়ারিং। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো চলো আজকের মতো এই পর্যন্ত।